বিষ্ণ নবী দিন শুধু কাটতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র ছিদ্র কানের দিয়ে পড়বে তৃষ্ণায় বাটা বের হয়ে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জামিনটারে তামার জামিন বানিয়ে দেওয়া হবে সবাই শুধু বলবে ইয়া আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়ানাফসি শহীদরা বলবে ইয়ানাফসি নবীরা বলবে ইয়ানাফসি উম্মত বলবে ইয়ানাফসি সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী পিয়ারা নবী মকামে মাহমুদে শেষদাই পড়ে কাঁদবে ইয়া নফসি না বলে চিৎকার করে কে ডেকে দেবে বলবে উম্মতি উম্মতি রবলি হাবিলি উম্মতি ও রব আমার উম্মতকে তুমি বাঁচাও পুরো কিয়ামতের জুড়ে চিৎকার ইয়া আফসি আল্লাহ আমার বাঁচাও বিশ্বনবী বলবে ইয়া উম্মতি আল্লাহ উম্মতরে বাঁচাও তো মানালা পড়বেন না বিশ্বনবী মাথা তুলবেন না রব্বুল আমিন سيدنا জিবরাইল আলাইহিস সালামকে পড়াবেন জিবরাইল যাও নবীকে জিজ্ঞেস করো ইয়া নবী ইয়াল্লা হিমা ইউ কেন আপনি খাদেন বিশ্বনবী মাথা চুলবেন না শেষধারা তো অবস্থা উত্তরে বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন আমার উম্মত রে আপনি বাঁচান জিবরাইলে এসে বলে ও মাবোদ আপনার নবী বলে উম্মতের কি হবে উম্মতেরে কি হবে আল্লাহ বলেন জিবরাইল আমার নবী রে যে বলবো ইন্ন আচান উম্মাতি কেফালা আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব এই শুনে নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেয়ামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবার আল্লাহ তখন বলবে আপনার কান্না আমার সহ্য হয় না সাল তো যা যাবেন তাই দেব ইশফাত যার ব্যাপারে আপনি আজকে সুপারিশ করবেন তার জন্য আমি সুপারিশ কবুল করে নেব বলে সৌ ফাই রব্বুকা ফতার দা নবী এমন এমন জিনিস আপনারা দেব আপনি খুশি হবেন তারপরেও নবী খুশি হবেন না নবী অস্থির হয়ে থাকবেন আমাদের জন্য একটা পতাকা নিয়ে আমাদের সবায় সবাইকে নিয়ে আমার নবী পেয়ারা নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দেখবেন পরেন আকবর জান্নাতের রক্ষী ফেরস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্ব নাই বলবে না না মোহাম্মদ আমার নাম মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ শোনার পরে গাডো ফানার অনার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের প্রেরেশ তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদিকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন ঘুম ধরছে কষ্ট হচ্ছে জিমায়ে পরেছে মুসলমান চিল্লায়ে পড়েন লিল্লাহে তাকবীর আল্লাহ লিল্লাহে তাকবীর আল্লাহ লিল্লাহে তাকবীর আল্লাহ এরপরে নবীর আল্লাহ শরণ কোরায়ে দিচ্ছেন আলম মিয়াজি দেখাইয়াছি মা ফাআওয়া ওয়া ওয়াজাদান কাদান লা ফ하다 নবী গো আমি কি আপনার ইতম পাই নাই তারপরে আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই সুবহানাল্লাহ পড়েন আমার নবী এতিম হয়ে বড় হয়েছে জানেন এতিম হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে